আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে স্বাধিনতা বিরুধী দল জামায়াত কিভাবে ইতিহাস বিকৃতি করলেন, শুনবেন আমিরের কথা। আমরা আজকে জামাতের আমির নতুন একটি ফতুয়া জারি করেছেন, যে স্বাধীনতার ঘোষণা করেছেন অলি আহমেদ, তার মুখ থেকে সেই বিষয়টি আপনাদেরকে শোনাতে চাচ্ছি।
এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন, "We reborn." তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
আপনারা শুনলেন যে জামাতের আমির সাহেব তিনি বললেন কর্নেল অলি নাকি দেশ স্বাধীনতায় তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আমরা এই প্রথম শুনলাম, আগে শুনেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এখন শুনলাম জনাব অলি আহমদ তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই ফতুয়া শুনলাম জামাতের আমির শফিকুর রহমানের কাছ থেকে, তার মুখ থেকে আমরা শুনছি এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। আমরা এবার দেখব জনাব অলি আহমেদ তিনি কি বলেন।
সন্ধ্যার পরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন, আমি পাশে বসা ছিলাম, এখানে কোনো সাক্ষীর প্রয়োজন নাই। এখানে কোনো রাজনীতিবিদের কথা শুনে বা কোনো নেতার কথা শুনে জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দেন নাই। এটা আমি আমাদের পক্ষ থেকে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী এই স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল।
বাংলাদেশে 71 সালে
এবার আপনারা শুনলেন জনাব অলি আহমদ তিনি বললেন যে তিনি জিয়াউর রহমানের সাথে ছিলেন, একসঙ্গেই ছিলেন এবং জিয়াউর রহমান সেই চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
এই কথাটি নিয়েও বিতর্ক আছে, তারপরও আমরা ধরে নিয়েছি যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। কিন্তু এখন আবার জামাতের আমির এই 54-55 বছর পরে আবার তিনি বলছেন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন অলি আহমেদ। তাহলে কি স্বাধীনতার ঘোষণা কি বছর বছর কি এক একজন বাড়তে থাকবে? জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তিনি আবার বলবেন যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন গোলাম আজম। এরকম নয় তো কি? এরকমও তো হতে পারে যে স্বাধীনতার ঘোষণা গোলাম আজম দিয়েছিলেন, এই কথাও বলতে পারেন। কারণ রাজাকারদের তো ধর্ম নাই, তারা হলো বিধর্মীর মতন মানুষ। একবার মন্দিরে যাবেন, পূজা দিবেন, মন্দিরে যাবেন, গীতা পাঠ করবেন, মন্দিরে যাবেন, মূর্তির সামনে সেজদা করবেন, আবার বিভিন্ন রকমের ফতুয়া দিবেন, নারীদের নিয়ে কোলাকুলি করবেন। এইগুলি তারা সবসময় করে আসছে, করবে এবং সামনে আরো বেশি করবে। তারা যা করবে তারা সবকিছুই জায়েজ। এই জন্য তারা নিত্য নতুন কথা বলে, আবার বলে আমার আইডি হ্যাক হয়ে গিয়েছে। জানি না কতটুকু সত্য, তার আইডি হ্যাক হয়ে গিয়েছে না কি কি হয়েছে। তার আইডি যদি হ্যাকই হবে, তার কণ্ঠটা তো আমরা পরিষ্কারভাবে শুনতে পেলাম, তিনি নিজের মুখে বললেন, এটা তো অন্য কেউ বলল না। আপনারা যদি আবার শুনতে চান আমি আবার দেখাতে পারি। তিনি নিজের মুখে বললেন যে,
বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল।
এই যে দেখুন,
আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন we reborn. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম। জিয়াউর রহমান সাহেবকে হাতে ধরে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। চট্টগ্রামবাসী, আপনাদেরকে স্যালুট। বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই।
আপনারা তো শুনলেন এই কথাটিতেও তারই এবং তার মুখের ভাষা, তার কণ্ঠস্বর, এখানে হ্যাক হওয়ার কোনো কারণ দেখছি না। তো যাই হোক, সামনে আরো বিপদ আসতেছে, আরো সমস্যা আসতেছে, আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হব, এটাই আমাদের ভাগ্য। নতুবা এরকম হবে কেন? যারা এই দেশের বিরোধিতা করছে আজকে তারা ভোট চাচ্ছে, আজকে তারা ক্ষমতায় আসবে। তবে আপনারা যে যেখানে থাকবেন ন্যায়ের পক্ষে ভোট দিবেন, তাহলে এদেশ থাকবে, গণতন্ত্র থাকবে এবং সংবিধান থাকবে। আপনারা যদি হায়ের পক্ষে ভোট দেন তাহলে বুঝে নেই তো কি হতে পারে, এরা ক্ষমতায় গেলে কি করবে, কতটুকু করবে, কি করতে পারবে, কি না করবে, সেটাও প্রশ্ন রেখে গেলাম।
আপনাদের সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি মনসুর রহমান পাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।